দুর্গাপুজোর আগেই অসহায় দুস্থদের হাতে নতুন বস্ত্র তুলে দিল মসলন্দপুর ভেন্ডার সমিতি। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। ইতিমধ্যে মহালয়া হয়ে গেছে। আকাশে সাদা মেঘ ভেসে চলেছে। শরৎকালে কাশফুল ফুটেছে চারিদিকে। দুর্গাপুজোর বার্তা বয়ে আনছে প্রকৃতি। সবাই মেতে উঠবে দেবী মায়ের আরাধনায়, পরবে নতুন বস্ত্র। কিন্তু যে মানুষগুলো অসহায় দুস্থ, তাদের নিয়ে ভাববার কেউ নেই। সেই ভাবনাকে পাথেয় করে তাদের জন্য ভাবল মসলন্দপুর ভেন্ডার সমিতি। তাদের উদ্যোগে নতুন বস্ত্র পেল এলাকার দুস্থ অসহায় মানুষেরা। 700 জনের হাতে তুলে দিল নতুন বস্ত্র মসলন্দপুর ভেন্ডারি সমিতির পক্ষ থেকে। মশারি এবং বাচ্চাদের জন্য বিস্কুট ও দুধ তুলে দেওয়া হয়। মসলন্দপুর ভেন্ডার সমিতির সম্পাদক সুব্রত দে বলেন, দীর্ঘদিন ধরে এখানে এই অনুষ্ঠান হয়ে আসছে। অসহায় দুস্থ ব্যক্তিদের মধ্যে মায়ের ইচ্ছায় এই জিনিসগুলো তুলে দিতে পেরে আমি খুব খুশি। পূজার আগে নতুন বস্ত্র পেয়ে স্বভাবতই খুশি অসহায় মানুষগুলো। সম্পর্কে বলেন।
আজকে অনুষ্ঠান এই মন্দিরের আমাদের বয়স হলো 67 বছর। আজকের মন্দির না, প্রতিটা অমাবস্যায় এখানে অন্নভোগ, মায়ের খিচুড়ি ভোগ সব কিছু চলে প্রতি অমাবস্যায়। আর এখানে প্রতি বছরই বস্ত্র বিতরণ হয়। বস্ত্র আজকে 700 লোকের মধ্যে মশারি বস্ত্র প্রদান করা হলো। আগামীতে আরও মানুষের জন্য চেষ্টা করে আমরা কিছু কিছু কাজ সবসময় করার চেষ্টা করি, সেগুলো করি আগামী দিনে। আর মায়ের মন্দির বড় প্রতিষ্ঠাতা মন্দির, মসলন্দপুর ভেন্ডার সমিতির দায়িত্বে আছি। সেখান থেকে থেকে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। সেই কাজগুলো আগামী দিনে করতে চাই। সেইগুলো আগামী দিনে যেন মায়ের কাছে বলি যে কাজগুলো করতে পারি, সেই সঙ্গে নিয়ে বলছি।
আপনার নাম?
সুব্রত দে।
পরিচয়?
মসলন্দপুর ভেন্ডার সমিতির সম্পাদক।
আর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। মায়ের আগমন ঘটে গেছে। কালী মায়ের আজ বাৎসরিক অনুষ্ঠান চলছে এবং মহালয়ার অলরেডি হয়ে গেছে। দেবী পক্ষের সূচনা ঘটে গেছে। মা অশুভ শক্তির বিনাশ করেন এবং শুভ শক্তির উন্মেষ ঘটান। আমাদের হিন্দুদের বড় উৎসব দুর্গা পূজা। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 5 দিন আমরা মহা সমারোহের সাথে আনন্দ উৎসব পালন করে থাকি। সেই সাথে সাথে এই মসলন্দপুর ভেন্ডার সমিতি তারাও কালী মায়ের আরাধনায় মেতে ওঠেন এবং দুস্থদের হাতে বস্ত্র তারা তুলে দেন, তার জন্য ধন্যবাদ জানাই। কারণ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তারা যে পিছিয়ে পড়া মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, এটা বড় দিক, মানবিক দিক। এবং আমরা মনে করি যে ধর্ম যার যার, উৎসব আমাদের সকলেরই। তাই এই উৎসব মুখর দিনে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে ধন্যবাদ জানাবো এই ভেন্ডার সমিতির সঙ্গে আপনারা যারা যুক্ত আছেন, বিশেষ করে আমাদের সুব্রত দা, ওনাকেও ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।
আমাদের সুব্রত কাকু এবং বাবাইদা করেছে, সত্যি খুব ভালো উদ্যোগ। মায়েদের মুখে এক টুকরো হাসি ফোটানোর জন্য বস্ত্র উপহার সামগ্রী মায়েদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমি কামনা করব ঈশ্বরের কাছে যেন প্রতি বছর আরো বেশি বেশি করে উপহার মায়েদের হাতে তুলে দিতে পারে। আমি বক্তব্য দেবার এখানে কিছু।